হাই এভরিওয়ান, আপনি তো দীর্ঘদিন পাখি লালন পালন করছেন। আপনি কি জানেন আপনার হাতের নাগালে এমন কিছু সহজ উপাদান আছে যা আপনার পাখির পুষ্টি চাহিদা পূরণ করতে সক্ষম? আসসালামু আলাইকুম, পেটস ফুড অ্যান্ড অ্যাক্সেসরিজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব এমন একটি সুপার ফুড নিয়ে যা আমাদের আশেপাশেই পাওয়া যায়। আজকের বিষয় সজনে পাতা, যার ইংরেজি নাম Moringa লিভস। এটি এমন একটি উদ্ভিদ যা মানুষ বা পাখি উভয়ের জন্য কার্যকরী। এটি বৈজ্ঞানিকভাবে সুপারফুড হিসাবে খ্যাত এবং প্রমাণিত। এটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম থাকে। এতে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড ও আমিষও পাওয়া যায়। এটি পাখির ইমিউনিটি বাড়ায়, হজম শক্তি বাড়ায়, পালকের উজ্জ্বলতা বাড়ায়, পাখির হাড় ও ডিমের গঠন মজবুত করে, অসুস্থ পাখিকে দ্রুত সেরে উঠতে সাহায্য করে। ব্যবহার, এটা আমরা কিভাবে ব্যবহার করব? সজনে পাতা সরাসরি দেয়া যায় কাঁচা অবস্থায়, শুকিয়ে সংরক্ষণ করে রেখে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। সফট ফুড বা এগ ফুডের সাথে মিশিয়ে দেয়া যায়। অনেকে এটাকে সিদ্ধ করে সেই পানি ঠান্ডা করে সেই পানিও প্রোভাইড করে থাকে, সেটাও দেওয়া যায়। সজনে পাতা আমাদের দেশে খুব সহজলভ্য একটি উদ্ভিদ। এটি আমাদের আশেপাশে বাগানেই খুঁজে পাওয়া যায়, এখন বাজারেও কিনতে পাওয়া যায়। আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে এটি সংরক্ষণ করতে পারবেন। এটি আপনি সংগ্রহ করে সপ্তাহে পাখিকে 2 দিন দিতে পারেন। এটা দিলে আপনার অনেকাংশে সাপ্লিমেন্ট কেনা থেকে খরচ বেঁচে যাবে। আপনি এটাই কালেকশন করে রাখতে পারেন, সংরক্ষণ করে রাখতে পারেন এবং দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার জন্য, আপনার এবং আপনার পাখির জন্য খুবই উপকারী একটি উদ্ভিদ। এটা অবশ্যই অ্যাপ্লাই করা উচিত। আপনারা যারা সজনে পাতা চিনেন না বা আপনাদের আশেপাশে নেই বা বাজার থেকে কিনতেও পারছেন না বা কোনোখান থেকে সংরক্ষণ করতে পারছেন না, তাদের জন্য একটি সুখবর হলো, এটি এখন পাখির জন্য বা মানুষের জন্য এটি রেডিমেড কিনতে পাওয়া যায়, যা উৎকৃষ্ট মানের এবং কোয়ালিটি সম্পন্ন। আপনি যদি মনে করেন আপনি আপনার পাখিকে সজনে পাতা দিবেন, তাহলে আপনি রেডিমেড যেটা পাউডার ফর্মে পাওয়া যায় সেটা আপনি আমাদের কাছ থেকেও কালেকশন করতে পারেন। এটা আমাদের কাছে পাওয়া যায়। আপনি আমাদের যে ফেসবুক পেজ আছে অনলাইনে আপনি অর্ডার করতে পারেন। আপনি বাসায় বসে এটা হোম ডেলিভারিও নিতে পারবেন। এছাড়াও পাখির যত খাবার, অ্যাক্সেসরিজ, মেডিসিন, সাপ্লিমেন্ট লাগে, এগুলো আপনি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। তো আপনারা যারা এগুলো কালেকশন করতে চান সেগুলো তারা আমাদের মাধ্যমে নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। আপনাদের ভিডিও ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন এবং পেজের লিঙ্কও দিয়ে দিব। পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। এবং যারা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটটা হলো petbazarbd.com। তো আপনি কি আপনার পাখিকে কখনো সজনে পাতা দিয়েছেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে, শিক্ষণীয় মনে হলে লাইক ও শেয়ার করবেন। আর পাখির যত্ন বিষয়ক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।